নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব যে রাশিটিকে কেন্দ্র করে, রাশিটি নিশ্চিতভাবেই ধনু রাশি এবং ধনু রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে শুক্র গ্রহের মহাসঞ্চার নিয়ে আলোচনা করব। আপনারা জানেন শুক্র বর্তমানে মীন রাশিতে আছে, আপনার রাশির চতুর্থে আছে, কিন্তু আপনার পঞ্চমে শুক্রের প্রবেশ ঘটবে ঠিক thirty first May two thousand twenty fifth, দু হাজার পঁচিশের একত্রিশে মে সকাল এগারোটা বারোটার দিকে শুক্র প্রবেশ করবেন মেষ রাশি। সেখানে শুক্রের অবস্থান চলবে উনতিরিশে জুন দু হাজার পঁচিশ পর্যন্ত, মানে প্রায় এক মাসের একটি ট্রানজিট বা এক মাসের একটি সঞ্চার। এবং এই সঞ্চারে, এই সংযোগে কতটা আপনার জীবনচক্রে প্রভাব আসতে পারে সেই বিষয় নিয়েই আমরা বিস্তারিত আলোচনা করব বা চর্চা করব। দেখুন, সবার প্রথমে আপনাদের জানাতে চাই বা বলতে চাই, শুক্রের সঞ্চার আপনার জীবনের জন্য, জীবনশৈলীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ অনেক ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো, যেহেতু আপনার একাদশপতি হচ্ছেন শুক্র নিজে, আপনার ষষ্ঠপতি গ্রহ শুক্র নিজে, উপচয় ভাবের অধিপতি, সফলতা ভাবের অধিপতি, তার প্রত্যেকটি অবস্থান আপনার জীবনচক্রকে নানাভাবে প্রভাবিত করে। শুক্র এমনিতে সুচিতা রিপ্রেজেন্ট করে, শুক্র সুখ, সমৃদ্ধি, ঐশ্বর্য, কোথাও যেন গিয়ে ম্যাটেরিয়ালিস্টিক জগৎ থেকে যে সুখ প্রাপ্তি হয় সেটা শুক্র রিপ্রেজেন্ট করে। কনজুগাল হ্যাপিনেসের ক্ষেত্রেও শুক্রের ভূমিকা অপরিসীম। তবে শুক্র মানেই যে শুধু লাক্সারি, শুধু রোমান্স তা কিন্তু নয়, শুক্রের আরও অনেকগুলো বিষয় আছে যেগুলো আমাদের জীবনচক্রকে প্রভাবিত করতে পারে বা প্রভাবিত করে। এখন এ হলো শুক্র আপনার পঞ্চমে অবস্থান করে কি কি লাভ দেবে বা কোন কোন ক্ষেত্রে লাভের জায়গা আমরা লক্ষ্য করতে পারব। প্রথমেই বলি, যে সমস্ত জাতক জাতিকারা কর্ম পরিবর্তনের চেষ্টায় আছে, বারবার খেয়াল করছেন আপনার অফিসে, আপনার কর্মজীবনে একটা কনস্পিরেসি, একটা অফিসিয়াল প্রবলেম, একটা কনস্পিরেসির কারণে আপনি অগ্রগতি করতে পারছেন না, সেখানে নানা রকমের জটিলতা বারবার তৈরি হচ্ছে। তাহলে মূল কথা, যারা কনস্পিরেসির মধ্যে আছেন, যে কোনো কনস্পিরেসি নিয়ে যাদের প্রচুর পরিমাণে সমস্যার জায়গা বারবার তৈরি হচ্ছে, তাদের কিন্তু পজিটিভিটির জায়গাটা আমরা লক্ষ্য করতে পারছি। এক্ষেত্রে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনাদের অফিসিয়াল ক্ষেত্রের যে প্রবলেম, অফিসিয়াল প্রবলেম নিয়ে যারা ভুগছেন, অফিসে পলিটিক্যাল বিষয় নিয়ে যারা ভুগছেন, আপনাকে কোথাও যেন একঘরে করে দেওয়ার প্রচেষ্টা যাদের রয়েছে, সেই জায়গা থেকে আপনি কিন্তু রিল্যাক্সেশন পাবেন বা কিছুটা হলেও পজিটিভ ভাইবস প্রাপ্তির সম্ভাবনা বা সংযোগ আমরা দেখতে পাচ্ছি। রাশি নিশ্চিতভাবে ধনুর ক্ষেত্রে তাদের অফিসিয়াল জায়গার কিছু পরিবর্তন সম্ভব। অনেক ধনুরাশির জাতক জাতিকারাই আছেন যাদের সন্তান রিলেটেড একটা বড় সড় সমস্যা চলছে এবং কনস্ট্যান্টলি চলছে। এর আগে বহুবার আপনি চেষ্টা করেছেন সন্তানের প্রবলেমটাকে রিডিউস করা, সন্তানের প্রবলেমটাকে সমাধান করা, কিন্তু সমাধান করতে পারেননি, কারণ একটা পারিবারিক সমস্যা, একটা পারিপার্শ্বিক সমস্যা লেগে আছে। তো যাদের পারিবারিক এবং পারিপার্শ্বিক উভয় ধরনের প্রবলেমগুলো কনস্ট্যান্টলি চলছে, তাদের কিন্তু কিছুটা পজিটিভ ভাইবস কনফার্মলি আসবে। তার মানে এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি, এতটুকু তথ্য দিতে পারি, সন্তান রিলেটেড সমস্যা রিডিউস হবে, সন্তান রিলেটেড প্রবলেম নিয়ে অনেকটাই ধনাত্মক ভাইবস আপনারা লক্ষ্য করতে পারবেন, অনেকটাই পজিটিভ ভাইবস আপনার জীবনচক্রে তৈরি হতে পারে। এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। রাশি যদি আপনার হয়ে থাকে ধনু, সেক্ষেত্রে আমরা দেখতে পারবো যারা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিগুলোর সাথে যুক্ত, অনেকে গান করেন, অনেকে নাচ করেন, অনেকে সঙ্গীতের সাথে যুক্ত। যাই হোক, মূল কথা যদি কোনো না কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির সাথে আপনি যুক্ত থাকেন বা সংযুক্ত থাকেন, তাদের ক্ষেত্রে একটা আশার আলো কিন্তু রয়েছে, তাদের ক্ষেত্রে একটা পজিটিভিটির জায়গা কনফার্মলি থাকবে। আমি স্পেশালি মনে করি রাশি, বিশেষ করে যদি আপনার হয়ে থাকে ধনু রাশি, ধনুরাশির এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিতে অনেকেই অগ্রগতি করতে পারবে। অনেকেই গ্ল্যামার জগতে প্রবেশের জন্য চেষ্টা করছে, বারবার চেষ্টা করার পরও আপনি দেখছেন গ্ল্যামার জগতে প্রবেশ করতে পারছেন না। তাহলে চিত্ত বিনোদন জগতে যারা প্রবেশ করতে চাইছেন কিন্তু কোনো না কোনোভাবে চিত্ত বিনোদন জগতে চেষ্টা করেও পারছেন না, নিজের একটা আলাদা জায়গা তৈরি করতে পারছেন না, কোনো না কোনোভাবে চেষ্টা করেও আপনার সেই চেষ্টাটা সাকসেসফুল হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ ভাইবস আমরা হান্ড্রেড পার্সেন্ট লক্ষ্য করতে পারব। চিত্ত বিনোদন জগৎ, সঙ্গীত জগৎ, নৃত্য জগৎ, কবিতা আবৃত্তি, বিভিন্ন রকম এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি, তাতে কিন্তু কিছুটা পজিটিভিটি আসবে। অনেকেই কাজের চাপে নিজের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিগুলোকে কন্টিনিউ করতে পারেন না, এত বেশি কাজের চাপ, যেখানে আপনার স্বপ্ন ছিল, যে জায়গাটা আপনার কাছে একটা আশার জায়গা ছিল, সেই আশাটা আপনি কন্টিনিউ করতে পারছেন না, সেখানে বারবার আপনি দেখছেন কোনো না কোনো বাধার মধ্যে পড়তে হচ্ছে।
যে সমস্ত জাতক জাতিকাদের এই ধরনের কোনো প্রবলেম আছে, এই ধরনের কোনো না কোনো সমস্যা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা কনফার্মলি বৃদ্ধিপ্রাপ্ত হয়। আমি বলে রাখি, ডেভেলপমেন্টের জায়গা হান্ড্রেড পারসেন্ট আছে, কোনো অসুবিধা তাতে হবে না। রাশি যদি আপনার হয়ে থাকে ধনু, ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুক্রের এই সঞ্চারে তিনটে দিক অসম্ভব পরিবর্তিত হতে পারে। ফার্স্ট অফ অল, আপনাদের যে সমস্ত জাতক জাতিকাদের প্রভূত পরিমাণে প্রবলেম রয়েছে, সমস্যা রয়েছে, মেন্টাল প্রেশারগুলো অনেক বেশি রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট হবে। যাদের বন্ধু রিলেটেড সমস্যা প্রবল, যাই করেন না কেন ফ্রেন্ডশিপের জায়গায় প্রবলেম হয়, বন্ধুত্বের জায়গাটা ঠিক হতে চায় না, বন্ধুর সাথে সম্পর্ক খারাপ হয়ে যায়, মাঝে বন্ধু থেকে শত্রুতাও আপনি পেয়েছেন, বিভিন্ন রকম শত্রুতাজনিত বিষয়বস্তু পাওয়ার কারণে নানা রকমের প্রবলেম আপনার জীবনচক্রে এসেছে। আমি মনে করি তাদের ক্ষেত্রে একটা পজিটিভিটির মাত্রাটা বাড়বে এবং ধীরে ধীরে বন্ধুত্বের জায়গা, বন্ধু রিলেটেড প্রবলেমটা সমাধান হবে, শত্রু সমস্যা থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন, এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। যাদের শত্রু সমস্যাটা হিউজ, শত্রু রিলেটেড প্রবলেমটা অনেক বেশি মাত্রায় আছে, তারা রিল্যাক্সে থাকতে পারে। যাদের চাকরি নিয়ে প্রবলেম আমি অলরেডি বলেছি, তাদের ইমপ্রুভমেন্ট হবে। ইভেন নতুন চাকরি পাওয়ার একটা প্রবণতা, নতুন চাকরি পাওয়ার একটা সংযোগ আমরা লক্ষ্য করতে পারছি। তাহলে যারা চাকরির চেষ্টা করছেন, চাকরি নিয়ে সমস্যায় আছেন, চাকরি রিলেটেড বিষয় নিয়ে মানসিক প্রেশারটা আপনার যদি মাত্রা অতিরিক্ত থেকে থাকে, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা আমরা দেখতে পারব। মূল কথা হচ্ছে, আপনার সমস্যা যদি বন্ধু নিয়ে হয়, আপনার সমস্যা যদি সন্তান নিয়ে হয়, আপনার সমস্যা যদি এন্টারটেনমেন্ট জগৎ নিয়ে হয়, তাহলে সেই জগতে একটা আশা অনুরূপ ফলাফল প্রাপ্তির সংযোগ অনেকটা বেশি মাত্রায় থাকবে। তবে নতুন প্রেমের ক্ষেত্রে কিছুটা পরিণয়ের জায়গা আছে। অনেকের ক্ষেত্রেই প্রেমজনিত বিষয় নিয়ে একটা এনহান্সমেন্ট বা একটা পজিটিভিটির জায়গা কিন্তু পাবেন। প্রেমজ ক্ষেত্রে একটা সুযোগ সুবিধা আসার সম্ভাবনা প্রভূত পরিমাণে দেখতে পাচ্ছি। প্রেমজ ক্ষেত্রে একটা বেটারমেন্ট আসার সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে ভালো কোনো ফলাফল আসবে, ভালো কোনো সুযোগ আসবে বলে আমি অন্ততপক্ষে মনে করছি। এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই বা কোনো রকম সন্দেহ প্রকাশ করছি না। যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকাদের কোনো কারণবশত সদ্য রিলেশনশিপ ভেঙেছে বা একটা রিলেশনশিপের জটিলতা থেকে বেরিয়ে এসেছে, তাদের ক্ষেত্রে কিছুটা রিল্যাক্সেশনের যোগ কিন্তু রয়েছে। যাদের রিলেশনশিপ ভেঙেছে, রিলেশনশিপ নিয়ে নানা রকম জটিলতায় আছেন, প্রবলেমে আছেন, তাদের একটা বেটার ফলাফল আসার প্রবাবিলিটি রয়েছে। তারা একটা ভালো ফলাফল হান্ড্রেড পার্সেন্ট পাবেন, এতটা শিওরিটি বা এতটা অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করতে পারি। মানসিক চাপ তাদের অনেকটাই কমে যাবে। এবং ধনুরাশি জাতক জাতিকাদের যারা একটু শৌখিন বেশি, শৌখিনতা রিলেটেড কোনো প্রফেশনে আছেন, নান্দনিকতা রিলেটেড কোনো প্রফেশনে আছেন, যে প্রফেশন ফ্যান্টাসিকে রিপ্রেজেন্ট করে, যে প্রফেশন লাক্সারিকে রিপ্রেজেন্ট করে, এই ধরনের প্রফেশনের ক্ষেত্রে একটা গ্রোথ বা ডেভেলপমেন্টের জায়গা আমরা পাবো। এটা নিয়েও কোনো ডাউট নেই যে এই ধরনের প্রফেশনে একটা প্রোগ্রেসিভ জায়গা ধনুরাশি জাতক জাতিকারা কিন্তু পেতে চলেছে। তবে ধনুরাশি যোগাযোগের ক্ষেত্রে একটা বাধা কমতে পারে, তবে এটা মাথায় রাখতে হবে এই সময়ে নতুন কোনো বন্ধু আসতে পারে, তাই বন্ধুর জায়গা থেকে সচেতন থাকতে হবে। বন্ধুত্ব রিলেটেড বিষয়ে পজিটিভিটি আছে হান্ড্রেড পারসেন্ট, তবে নতুন কিছু বন্ধু আসতে পারে, কিছু ভুল বন্ধুত্বে যুক্ত হওয়ার প্রবণতা দেখতে পাচ্ছেন, সেই বিষয়ে আপনাকে সতর্কতা রাখতে হবে বা সতর্কতা রাখার প্রয়োজনীয়তা আছে বলে আমি অন্তত মনে করছি। সো মানসিক স্ট্রেসটা যতটা কম নেওয়া যায় ততটা কম নিন, যতটা কম নিয়ে চলা যায় ততটা কম নিয়ে চলার চেষ্টা করুন। তাতে আমার মনে হয় প্রোগ্রেসিভ জায়গা আছে বা প্রোগ্রেসিভ জায়গা কিন্তু তৈরি হওয়ার অবকাশটা অনেকটাই আমরা লক্ষ্য করতে পারবো বা তৈরি করতে পারছি। বাকি বিষয়গুলো নিয়ে তিনটে কথা বলবো। নাম্বার ওয়ান, যাদের সমস্যা হচ্ছে আইনি রিলেটেড, তাদের সমস্যার জায়গাটা সমাধান হবে। আইনি সমস্যার সমাধানের জায়গাটা দেখতে পাচ্ছি। আইনি সংক্রান্ত বিষয়ে অনেকটাই স্ট্রেস মিটে যাবে, আইন রিলেটেড বিষয় নিয়ে জটিলতা কমবে। যে কোনো ধরনের আইনি সমস্যায় যারা আছেন তাদের কিছুটা গ্রোথ বা পজিটিভিটি দেখতে পাচ্ছি। যাদের পিতামাতার সাথে বন্ডিংয়ের ডিস্টারবেন্স আছে কিছুটা পজিটিভ হবে। দেখুন, শুক্র অনেকগুলো বিষয়ে গ্রোথ করতে পারে, অনেকগুলো বিষয়ে প্রোগ্রেস করার ক্ষেত্রে শুক্র আপনাদের জন্য সহায়ক হবে বলে মনে করছি। দেখুন, আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন এবং শুক্র গ্রহের সঞ্চার আপনার জীবনচক্রে খুশি বা সুখ বহন করে নিয়ে আসুক, সেই কামনা রেখেই আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।